আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চাটনি। এই চাটনি আমি প্রথম দেখাচ্ছি, কোনোখানেই দেখাইনি এতদিনও। আর কী রেসিপি সেটা দেখুন। এই যে তেঁতুলের চাটনি, প্রথমেই তেঁতুল, তেঁতুলের চাটনি যেহেতু তেঁতুল লাগবেই, এটার মধ্যে আরও জল লাগবে। আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই এক ঘন্টার মতন আমি ভেজে বাদামটা আমি কিনে এনেছি, বাদাম ভাজা ভাজা বাদামই কিনে এনেছি, কিশমিশ, এই যে গুড়, এটা হলো ভাজা মশলা আর লবণ, এই আমার উপকরণে আজকে লাগছে। আর এখানে তেঁতুল, তেঁতুলে আরও জল দেবো। মানে আমি অল্প জল দিয়ে দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আবার একটু জল দিয়ে বাড়াবো। আমি গ্যাসটা ধরালাম, এবার একটু জল দেবো, বেশি না, মানে যে যে যতটুকু করবেন তার অনুসারে জল দিলাম। এইবার তেঁতুলটা ঢেলে দেবো। এটা আমি একটু গাঢ় করব, গাঢ় করার পর তারপর ছেঁকে নেব, খালি জলটাই আমার লাগবে, তাই গাঢ় করব একটু। এটা হতে থাক, কিছুক্ষণ হবে। নামাবো, একবারে ছাইকে নামাবো। থাকবে থাকতেছি, গরম বলে চামচ দিয়ে করছি। এই যে বাড়ি হয়ে গেছে, এই যে খালি জলটুকু নিলাম, নিয়ে এখন এই যে গ্যাসটা ধরালাম। এখন এটা দিয়ে দেবো। এখন একটু কমিয়ে দিলাম, এবার গুড় দিলাম, গুড়টা একটু ই হোক। যে গুড়টা গলে গেছে, এবার সব দিয়ে দেবো। বাদাম দিয়ে দিলাম, কিশমিশ, ভাজা মশলা, এটা এখানে বেশি পড়ে গেছে, এই যে একটুখানি দিলাম, দিয়ে এখানে একটু বাড়িয়ে দেবো। এই যে আমার হয়ে গেছে। এই রেসিপিটা দেখতে হলে আমার ইউটিউব আর ফেসবুকে দুটো আছে, ওটার মধ্যে গেলেই দেখতে পাবেন।